এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, আগে তেলটা গরম হলে তারপর দিয়ে দিলাম পপকর্ন আর দিয়ে দিলাম বিট লবণ। পপকর্নটা এখন আমি তেলের ভিতর ভালো করে ভেজে নিলাম। এই যে দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলতা আছে। ডাকনা দিয়ে ঢেকে দিলাম, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাও এরকম বাসায় না ভাজা ছোট বড় সবাই মিলে খেতে পারেন। দেখছেন মাশাআল্লাহ কতটা কীভাবে ফুলতে আছে, একদম সোয়াজ পপকর্ন ভাজা। দেখছেন এরকম আপনারা বিট লবণ দিবেন, এক মাশাআল্লাহ একদম ফুল একেবারে আমার এটা ভরে গেছে। এই যে দেখছেন একেবারে আমার ডাকনা লাগে যেন পুড়ে যায়। মাশাআল্লাহ পুরো আমার ইয়াটা ভরে গেছে। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কখন বাজে এমন কোনো মানুষ নাই কেউ পছন্দ করে না, সবার পছন্দ কখন। মাশাআল্লাহ দেখছেন ডাকনাটা একদম এই পুরো একদম উঠে গেছে গা, পুরো একদম টুবা টুবি ভরে। মাশাআল্লাহ কতটা মজা। এরকম আপনারা বিট লবণ দিয়ে ভাজবেন, খেতে অনেক মজা লাগে। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। দেখছেন আমি কাছে টাইনে আবার দেখাইতেছি আপনাকে। মাশাআল্লাহ কতটা ফুলছে আর কতটা দেখছেন পুরো একদম ফাইভ হান্ড্রেড পুরো ব্যাগ ভরে গেছে গা। পপকর্ন ভাজা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর ছোটরা তো বেশি পছন্দ করে। তেলটা একটু বেশি দিতে হয় তাহলে কিন্তু।